এমটি আমার কপাল। শোন, আমি কি তোর জীবনে কিনবো মনে হয়? আর ওই কেটিএম আরসির মতন এরকম করে কান ধরা লাগবো, এরকম আমার আর কান ধরাইস না। এই যে কপালটা টাইট, কথা বুঝতে পারছো? আমার ঘরে তো তুই লাগবি না, আমার ওই ভাঙা চূড়াই মনে হয়, আমার কাছে মনে হয় নতুন গাড়ি মনে হয় শুট করে না। ব্যাপারটা এমন বোঝা কি এখানে আওয়া লাগে কি কম দুঃখের কথা হলে ধরো মাথায় ইন্দোনেশিয়ান ভার্সন 2 কপালের গোপাল কি কয় নাকি দুর্গা আবার ফালে আবাল।
কপালের নাম গোপাল।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠান্ডার ভিতরে মনে মনে এটা অনেক টানছি, মনে হয়েছে কি জানো, এরকম দইরা টান দিয়ে সিরিয়াল সব, এরকম মনে টান দিয়ে সিরিয়াল, সব টান দিয়ে সিরিয়াল।
আরে সিরেন না, নতুন গাড়ি। আরে নতুন গাড়িটা কত যায়,
কে কয় কি এর নতুন গাড়ি? কিসের নতুন গাড়ি? মাত্র 2000 কিলো চলছে, এই গাড়ি নতুন আছে নাকি বেটা? এখনো এই গাড়ি নতুন আছে বেটা? হ্যাঁ, কি পলি বলি মাইরা বেটা, কি লাগাইছে বলি, পুরান গাড়ি আবার পলি লাগাইছে।
কত সুন্দর গাড়িটা।
হ্যাঁ, বুড়া রে আলকাতরা লাগাইলে জীবনে বেটা হয় বেটা, বুড়া রে লাগাইছে আলকাতরা বেটা, এই হয় বেটা। আমি বুড়া মানুষ, আমার বেটা নায়ক সাধারণ যাবে না জীবনে কইলেও আমি পাবো বেটা।
না, মাত্র 2000 কিলো চলছে না,
2000 কিলো চলছে কি মনে হয় কি 2000 কিলো চলছে কিন্তু চলে নাই মনে হয়?
তো গাড়ি কি বেশি পুরান হয়েছে?
একটা বাহানা পাইছে জ্বরের ভিতরে ঠান্ডার ভিতরে কি একটা বাহানা পাইছে। ধুত্তুরি যা। আজকে আজকে আমার বিয়ের মিষ্টি খামো,
বিয়ের মিষ্টি এই বয়সে
আজকে আমার বিয়ের মিষ্টি খামো। আবার জিজ্ঞাসা ইয়া, বিয়ের সময় মিষ্টি ভাগে পাইনি, তো এই মিষ্টিটা রয়ে গেছে, আর এই মিষ্টিটা এখন খাইলে দোষ আছে?
না, কোনো দোষ নাই।
নেন খান, একটা বিসমিল্লাহ করেন, ধরেন ধরেন ধরেন। এটা কথার কথা, আমার এক ভাই একটা মাইয়া হইছে, এই আর মিষ্টি আর কি। হ্যাঁ, আবার তুই এবার চলতেস কি
হ্যাঁ,
আমি একটা
পিঁপড়া দিয়ে আবার এনে ভিতরে পিঁপড়া করতে সমস্যা নাই।
I হ্যাঁ
হ্যাঁ, বিসমিল্লাহ।
সমস্যা নাই, কিছু
আল্লাহ আমার যে ভাইয়ের মাইয়া হইছে এ যাতে জান্নাতে একজন ভালো মেয়ে হয়। হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রহিম। তার জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দাওয়াত রইল মিষ্টির ফারুক ভাই শোরুমে।
মোরাও খাই।
খাওয়া পালে যে আলকাতরা মারতে বলছে মনে হয় যে কি ব্যাপারটা কি?
খাওয়া পাইলে কেউ সারে, খাওয়া পাইলে কেউ সার দেয়
হ্যাঁ, সাদা লঙ্গি তো আলকাতরা লইছো, এত এই একটা প্যাকেট শেষ করছে খাইয়া।
1 টাকা 20 টাকা,
পুরোটা।
20 টাকা দিই ভাই।
না, এ পিঁপড়া ধরে গেছে বৃষ্টিতে,
মিষ্টি আর মিষ্টি লাগে না। হ্যাঁ,
আডা হয়ে গেছে।
মিষ্টি আর মিষ্টি লাগে না। শোন,
হ্যাঁ
আমি দেখাই, ক্যামেরা আমার কাছে দে।
হ্যাঁ,
দিছ? তুই খা, মিষ্টি খা।
এই যে খাইতেছি।
মিষ্টি খাইতেছ?
হ্যাঁ,
একবার সেম তোর চেহারাই মনে কর, সেম তোর চেহারার মতন চেহারা। এখন এই মনে কর এমন একটা মানুষ দেখছি আমি, এত সুন্দর হাসি খুশি। না, এই গল্পটা আজকে করবো না, অনেক দেরি হয়ে যাবে গল্পটা করতে করতে, অন্যদিন করবো এই গল্পটা।
অন্যদিন।
এখন কথা হইলো কথা তা না, তোর দোকানে বাইক আছে
আরে অ্যাভেলেবেল বাইক, কি কয় বাইক নাই, ফারুক মোটরসে বাইক থাকবে না, এটা কোনো কথা হইলো?
কি তোর দোকানে? হ্যাঁ, Yamaha MT-15 Indonesian version, 2022-এর model, 2 বছরের কাগজ।
Yamaha MT-15 ভার্সন 2
আর এই গাড়ির প্রাইস হলো মাত্র 3 লক্ষ কত?
কত?
90,000 টাকা।
3,90,000।
আচ্ছা, 3,80,000 টাকা, একদম ফাইনাল 3,80,000 টাকা।
নতুন গাড়ি কিন্তু। আচ্ছা,
এর পাশাপাশি আছে Gixxer naked version, 250 সিসি না বেটা, একটা থাবর কিন্তু রে বেটা, 250 সিসির বাইক।
Gixxer naked version 250 সিসির বাইক, কি 250 সিসি। আচ্ছা,
আর দাম হলো মাত্র 3,50,000 টাকা, 3,50,000।
কত? মার্কেটে কিন্তু 3,80,000 টাকা, আর 2000 কিলো চলছে, বুঝতে হবে কিন্তু।
আচ্ছা, 3,45,000 টাকা।
3,45,000, আরো 5,000 কম।
হ্যাঁ হ্যাঁ, এরপরে মাত্র 3,20,000 টাকা, 3,20,000 টাকা দিছি।
আচ্ছা, জিপিএক্স যেমন, আরে 24-এর মডেল বাইক
এরকম খরচ কেন 17,000 কিলোমিটার চলা, FI ABS, মাত্র প্রাইস কত?
3,20,000 টাকা মাত্র। আচ্ছা, কত?
মাত্র প্রাইস হলো 2,25,000 টাকা, 2,25,000।
23-এর মডেল মাত্র 2,25,000।
R15 version 3,
black কি রেড কালার।
21-এর মডেল, 2 বছরের কাগজ।
হ্যাঁ, কত দিয়ে দেন অফার প্রাইসে?
আর মাত্র প্রাইস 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 3,35,000, 3,35,000, 3,35,000।
কত? মাত্র 3,35,000। R15 version 3 Honda X motion 4,20,000।
Honda X motion 4,20,000, 4,20,000।
আগের তুলনায় কিন্তু 30,000 কমছে।
R15 version 3 3,20,000।
কত? মাত্র 3,20,000।
R15 version 3 3,20,000।
এ কাকু, আপনি না অসুস্থ ছিলেন?
কেডা?
আপনি
আমি তো অসুস্থ, এখনো অসুস্থ। ও থাবরে ওই এটি মাঝে মাঝে ট্রেন বাড়ে আর কি।
না, আপনি শরীরে দিয়ে আবার জোর বেড়ে গেছে।
হ্যাঁ, এরপরে R15 version 3
হ্যাঁ, black colour
3,50,000 টাকা।
মাত্র 3,50,000।
R15 version 3 3,50,000 টাকা।
ঠান্ডা গ্রে কালার 3,50,000।
R15 version 3 3,80,000 টাকা।
Indonesian 3,80,000।
R15 version 3 4 lakh, 4 lakh.
Blue colour 4 lakh. নতুন কালার কিন্তু, নতুন নতুন গাড়ি।
R15 version 3 Indian 3,70,000 টাকা।
হ্যাঁ, Indian version 3,70,000।
R15 version 3 4 lakh.
4 lakh,
R15 version 3 4 lakh.
4 lakh,
R15 version 3 4 lakh. R15 version 3 3 lakh 90, R15 version 3 3,85,000, R15 version 3 3,70,000।
4 lakh, 3,90,000। Indonesian, Indonesian 3,70,000 টাকায়।
হয়েছে ভাই?
হ্যাঁ
বেশি মাইয়া দেখলে ওই মাইয়া পরে কিন্তু কানা, বুঝছেন? হ্যাঁ, বিয়ার সময় বেশি মাইয়া দেখতে গেলে কানা কুনা পরে, ল্যাংড়া কুনা পরে। অতএব আল্লাহ রিজিকে প্রথম যেটা লেখা থাকে প্রথম ধাক্কাই রে আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ করে নিতে হবে। হ্যাঁ, এরপরে আছে লাল পরি, সাদা পরি, সিলভার পরি, কালা পরি, কি পরি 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 পরি।
হ্যাঁ, লালপরি, সাদাপরি, একদম সব আছে, সব আছে। ফারুক মোটরসে খালি পরি আর পরি।
আমার একটা গল্প মনে পড়ছে, এটা কালকে ব্লকে কমু।
আবার কি গল্প কালকে ইনশাল্লাহ।
হ্যাঁ, কালকে ব্লকে কমু, আজকাল কম না ইনশাল্লাহ, কালকের ব্লকে।
চোখ রাখুন ফারুক মোটরসের পেজে।
ভাইজান বলেন, আমি বুকে হাত দিয়া চ্যালেঞ্জ করে আল্লাহর সাক্ষী রেখা আমি বলতে পারি,
এক কলেজের ভাই কমেন্ট করছে, রাফি খান ভাই সব মিটার টেম্পারিং করা,
হ্যাঁ আরে যদি হে না হে না বুঝে, হে হলো নাম্বার ওয়ান দালাল, বুঝো দালাল, নাম্বার ওয়ান দালাল বুঝো।
দালাল। হ্যাঁ, দালালের একটা মানে অংশ আর কি
হ্যাঁ, দালালের একটা লিমিটেশন থাকে। এ যায় দাও কোন শোরুমের দালাল, খাস বাংলা কথা, কারণ হের গোষ্ঠী সহ দালাল মনে করো, না সে দালালি করতে পারে না।
হইতে পারে।
ঠিক কথা বুঝতে পারছো?
হ্যাঁ,
একবার শোরুমে আইলো না, শোরুমের বাইকটি দেখলো না, মিটারটা ওপেন করলো না, এই দালালের ঘরে দালালে একটাবার বুঝলো না যে এইবারে যে ক্রয় করে গাড়িটি মালিক জিগায়, দাঁড়ায় দাঁড়ায় যে জিগায় কতক্ষণ চলছে, শিওর কিনা, জিনুইন কিনা, এই দালালে সয়ে পড়ে নাই। যার কারণে দালালে কমেন্ট করছে কি মিটার টেম্পারিং করা।
মিটার টেম্পারিং
ও নির্ঘাত ওর 14 গোষ্ঠী দালাল, ও দালাল, ও দালালি করে, দালালের ঘর তো দালালি হয়, 100% দালাল, এত কোনো সন্দেহ নেই, হালে দালাল,
অবশ্যই। এই যে কমেন্ট করছে, ভাই আমি আপনার শোরুমে আসছিলাম বাইক দেখতে,
ঠিক আছে, ও 100% দালাল, অত কোনো সন্দেহই নেই।
এই যে শোরুমে এসে বলে দেখছে।
ও শুরু কেমন দেয় ওর দাদার কাছে যে খারাপ আহে, কিন্তু ব্লগ তো চ্যানেল তো খারাপ কিছু কওয়া যায়ও না। এটি এই যে গাড়ি কিনি আমরা, এই যে এই বদলের কাছে গাড়ি কিনছি, এই ভিডিওটা আছে না, এই ভিডিওটি আছে না, এই যে মালিকের হাত থেকে যে গাড়ি কিনছি, মালিকের কাছে জিজ্ঞেসছিলাম না ভাই কয় কিলো চলছে?
অবশ্যই আছে, অবশ্যই
হ্যাঁ, এই দালাল একটু কয়া দরকার, এটা কয় কিলো চলছে দেখ দিন, এটা কয় কিলো চলছে?
একদম।
এ দালালের ঘরে দালাল একটু দেখ, আগে গাড়ি দেখ। আর এটা শর্ট ভিডিও একটা আছে, মালিকের কাছে যে কিনছি, মালিক যে বর্ণনা দিয়ে গেছে 13,000 না?
এই যে জিনান 13,000। হ্যাঁ
আচ্ছা, এই একটাই দিয়ে দালালের শব্দ দরকার নেই, দালালের শব্দ দালাল হাত মিলে মরবো, ঠিক আছে।
হ্যাঁ, 13,000 চলছে। হ্যাঁ
এটার একটা, এই গাড়ির একটা শর্ট ভিডিও আছে মালিকের সাথে, মালিকের প্রশ্ন করছি কয় কিলো চলছে।
আছে তো, মানে ক্রয় আপডেট।
হ্যাঁ, আর তোর যদি মালিকের নাম্বারও লাগে, যে মালিকের কি নাম্বার লাগে, তো মালিক ফোন দিয়ে জিজ্ঞাসা পারবি যে গাড়িটা কয় কিলো চলছে, কত কিলোমিটার ফারুক মাসে বিক্রি করছেন, আর কত কিলোমিটার আছে। এই দালালটা কেমনে বুঝাবো? ওর কামই হলো খেয়ালে কাম নেই, বাপের মনে ফুটকান দিতে আছে, একটা জায়গা বেচছে, দিছে একটা মোবাইল কিনা, ঠিক আছে, মানে পারুক সে না পারুক, নিজে প্রতিষ্ঠান তো একটা করতে পারবোই না জীবনে, নিজে কিছু করতে পারবো না, বরঞ্চ একটা প্রতিষ্ঠান 10 জন লোক চাকরি করলে এইটা রিজিক মারতে পারে। এই দালালের দশ হলে এইটা।
কথা বলছোস?
একদম।
দালালরা আজকে আর বেশি দৌড় যাবো না, কারণ আজকে শরীর ভালো না। যদি শরীর ভালো থাকতো তাহলে আপনি এখন কি লইতাম জানো?
এই যে কমেন্ট আর একটা করছে।
ব্লিচিং পাউডার লইতাম। আবার কমা একটু ক,
হ্যাঁ, এই যে একটা কত 9000 কিমি বাইকে, মানে 9000 কিলো চলা বাইকে ডিস্ক কেমন অর্ধেক বেশি খায়?
এইটা ডিস্ক কেমনে অর্ধেক বেশি খায় 9000 কিলোমিটার বাইকে? এটা একমাত্র তুই এই প্রশ্নটা ভাই মালিকরে করতে পারোস, এই প্রশ্নটা তুই মালিকরে করতে পারোস। আমি তো ভাই তোর মতন অসুবিধার মন নাই যে আমি এই ডিস্কটা লাগায়া নতুন আমি আর মিলিমিটার কমাইয়া চাকা নতুন লাগাই রাখতে পারি, আমার দ্বারা এটা যায় না। একটা প্রমাণ আমার কথা হলো কোনটা, দেন আমি যে মালিক থেকে গাড়িটা ক্রয় করি তখন একটা ভিডিও থাকে না, আমরা এটা রিলস ছাড়ি না, বলে 3 মিনিট ছাড়ি নাহলে 1 মিনিট ছাড়ি নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই
যে মালিক থেকে বাইকটা ক্রয় করি তখন বাইক সহ একটা ভিডিও করি না, করি নাকি?
অবশ্যই করি,
আচ্ছা, তখন যদি বাইক সহ ভিডিও করি তাহলে ওই ভিডিওটার সাথে গাড়িটা আইয়া মিলেলি তো হয় নাকি?
অবশ্যই মিলাইতে পারে।
হ্যাঁ পারে না?
হ্যাঁ
তাহলে এই কথাটি বললে লাভ আছে কোনো? একটা অযৌক্তিক কথা। একটা লোক অপরাধ করে নাই, সে লোক অপরাধী বানায়, একটা লোক সোজা হিসাব কোনো অন্যায় করে না, সে লোককে অন্যায়কারী বানাই দিলাম, তার মানে নির্ঘাত কি এটা একটা শত্রুমি করা বা দালালি করা না?
অবশ্যই একদম।
হ্যাঁ, 100% ঠিক না? এখানে আর একটা দালাল আছে, সে দালালের নামটা আমি ওর ছবি দিয়া ওর চ্যানেলের নাম দিয়া সুন্দর করে আমার পেজ ওরা নিয়ে ব্লগ তো বানাবো বানাবো, প্লাস ওরা আমি আমার ফেসবুক যেই কটা আছে বা ইউটিউব যেই কটা আছে একবার ছবি সর দেয় দিই এই দালাল রে। ও কত রকম বাটপা বা কত রকম প্রতারক ওটা আমি দেয় দিব। আচ্ছা যাই হোক, আজকে অনেক কথা কয়ে লিছি, বেশি কথা কইতে গেলে শরীরটা খারাপ বেটা, মিষ্টি মুষ্টি খাইছি কথা বাইরে সুখ, এটা কোন ধরনের কথা? এটা তো ঠিক না। আচ্ছা মিষ্টিতে ভেজাল আছে না, নাইলে কথাটা চুপকে বেরোবে কি লিগা নাকি?
না, ভেজাল আছে মিষ্টিতে, ভেজাল আছে। না, মিষ্টি বাইরে তো কথা।
আচ্ছা, এই 2024-এর মডেল, 2024-এর মডেল, 2024-এর মডেল, 2023-এর মডেল, 2022-এর মডেল, হ্যাঁ, তারপর আবার 2024-এর মডেল, এরপরে আবার 2023-এর মডেল, 2022-এর মডেল, 2023-এর মডেল, 2023-এর মডেল, 2023-এর মডেল, 2022-এর মডেল, মানে এক কথায় 24, 23, 22 এই সিরিয়ালে যা আছে, ঠিক আছে, R1M B4, ঠিক আছে, দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা,
একটা কথা আমি ভিডিওতে বারবার করে বলি, যে কোনো মানুষ হোক, যদি আল্লাহ তাআলা তার মানে সুষ্ঠু জ্ঞান দেয়, যদি সুষ্ঠু জ্ঞান দেয়, মানুষ কি সবসময় একরকম থাকে?
না,
মানুষের ব্যবসা বাণিজ্য সবসময় একরকম থাকে? ডে বাই ডে মানুষ আপডেট হয় না?
কোনোদিনও না।
আজ থেকে 4 বছর আগে ফারুক মটরস আর আজকের ফারুক মটরস কি এক?
অবশ্যই হয় না, না
হ্যাঁ, আজ থেকে 3 বছর আগের ফারুক মটরস আর আজকের ফারুক মটরস কি এক?
না
আজকের ফারুক মটরস বা আরো আগামী 5 বছর পরের, মানে 5 বছর আগের কথা কইতেছি আমি, 5 বছর পরে, সরি 5 বছর পরে যে ফারুক মটরস থাকবো, এটা কি এক হইব?
না, কোনোদিনও না,
হয়তো আল্লাহ চাইলে ভালো হতে পারে, এছাড়া কি খারাপ হইতেও পারে।
হইতেও পারে।
তাই মানুষ তো ডে বাই ডে আপডেট হয় বা পরিবর্তন হয় বা সবকিছু আস্তে আস্তে শিক্ষা পায় নাকি?
অবশ্যই অবশ্যই।
বলতে মানুষ শিক্ষা পায় না? গাদার বাচ্চা গাদারা না বুঝলে কেমনে বুঝাবি,
না আসলে না বুঝলে, নিজে থেকে না বুঝলে তো বুঝে কিছু নাই।
কেমনে বুঝাবি? যাই হোক, আজকে বেশি গেছে না, কোরামিন বেশি পড়ে গেছে আজকে।
না বেশি হয়েছে একটু, না থাক সমস্যা নেই।
অনেক দিন যাবত কোরামিন টোরামিন দেই না বেটা, আজকে প্রায় এক বছর হয়েছে।
না আজকে দেওয়া হয়েছে বহুদিন পরে, বহুদিন পরে
ও এই যেটা কইছে মিটার টেম্পারিং করা আছে, এই রুটি খাবানি? আও শোনা, একেবারে লইছে তোমার রুটি, রুটি এই সামনে দিয়ে পিছন দিয়ে দেখ কেমন বেটা, দিলে সামনে দিয়ে দেওয়া যায়, পিছন দিয়ে দেওয়া যায়।
একদম গাড়ি বই আনছে রে, ওই মুখ দিয়ে দিব,
চামড়ার মুখ দিয়ে কথা কয়, হিসাব করে কথা বলি বেটা, যা কর এমনকি রুটির ব্যবসা তুই জোনটা লইয়া। হ্যাঁ না, হেরা হেরা তো দালালি, হেরা হিসাব করে কইবি।
দালালি করে,
শোনো, দালালে দালালে সাপোর্ট টানবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, তাই যাই হোক কলিজার ভাই ব্রাদার, আজকের জন্য লাইভটা শেষ করতে চাইতেছি। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটা শোরুম, সবাই আসবেন। আমি একটা কথা বলবো, আমার শোরুমের বাইক আপনারা 1000 বার জাস্টিফাই করবেন, মালিক প্লাস বাইক, কোনো টেনশন নাই, তেল যাবে আমার, দেখবেন আপনার কোনো সমস্যা, কোনো সমস্যা, কোনো সমস্যা না।
কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ আসবেন সবাই, সবাইকে দাওয়াত দিলাম ফারুক মোটরসে, এক কাপ চা হইলো খেয়ে দেবেন। কলিজার ভাই, আজকের জন্য শেষ করতে আসি, আল্লাহ হাফেজ।